হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে যে কস্টিউমটা নিয়ে আসছি, কস্টিউম বলে ভাই, যে বিষয়টা নিয়ে আসছি সেটা হলো বালবীর 5 কেমন হতে, 5 তো আসবে ঠিক আছে, বালবীর 6 কেমন হতে পারে। বালবীর 6 আপনাদের 1 2 3 4 5 এর মধ্যে যত সিকোয়েন্সের পোশাকটা ছিল তার থেকে পোশাক এখানে বেটার করা হবে এবং সুপার হিরো পোশাক যাকে বলে হলিউডে দেখি সেরকম একটা পোশাক মানে কস্টিউম ব্যবহার করা হবে। তারপরে দ্বিতীয়ত জিজু, এটাকেও একটু স্পেশাল করা হবে। আবার এই লুক আর কি, বালবীরের লুক হয়তো একটু দাড়ি দুড়ি হালকা এরকম একটু করতে পারে। 2 নাম্বার কথা, আরেক 3 নাম্বার কথা হলো তাদের যে যে জায়গা লুক, ও আরেক লোক, ওই যে অমুক লোক, কাল লোক, ভাইরা এই বীর লোক এগুলো ছিল, এই লুকটাও একেবারে সেই সুন্দরভাবে করতে পারে। এবং যেগুলা বুড়াই লোক, খারাপ লোক, এগুলাকেও সুন্দর করে আনতে পারে বালবীর 6। এখানে হলিউডের মতো টেকনোলজি ব্যবহার করা হতে পারে আমি যতটুকু জানতে পেরেছি। এবং বালবীর 6 এমন একটা বালবীর হবে যে 1 2 3 4 5 এর রেকর্ড ব্যাক করে দেবে। বালবীর কাকে বলে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।